হ্যালো বন্ধুরা, লাভলি কিচেনে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দারুণ স্বাদের ডিমের কারি রেসিপি নিয়ে। আপনারা অনেকেই এই রেসিপি খেয়েছেন বা অনেক রকমভাবে রেডি করে খেয়েছেন। আজকে আপনাদের কাছে অনুরোধ করব রেসিপিটি আমার মতোভাবে একবার রেডি করে খাওয়ার জন্য। তার জন্য ফার্স্ট আমরা নিয়ে নিলাম একটা হাঁড়িতে জল নিয়ে তার মধ্যে আমরা ডিমগুলো দিয়ে দিলাম। আর ডিমগুলো আমরা ফার্স্ট সিদ্ধ করে নেব। তারপর এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। এরপর আমরা পেঁয়াজটা কুচিয়ে নিলাম। তো ডিমটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর ডিমের খোলাটা আমরা ছাড়িয়ে নেব। আর ডিমের মধ্যে লবণ দিয়ে দিলে ডিম ফেটে কুসুম বার হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। ডিমে লবণ দিলে সেটা আর হয় না, ডিমটা ফ্রেশ থাকে। সবগুলো ছাড়িয়ে নিলাম। এরপর এখানে আমরা চার চামচ মতো টক দই নিয়ে নিলাম। টক দইটা ভালোভাবে চামচ দিয়ে একটু ফেটে নেব। তারপর কড়াইয়ের মধ্যে আমরা নিয়ে নিলাম সাদা তেল। তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ, দিয়ে দিলাম অল্প একটু হলুদ। এরপর ডিমের গায়ে চাকু দিয়ে হালকা হালকা চিড়ে দেব, দিয়ে ডিমগুলো আমরা লাল করে নেব। তো ডিমগুলো আমরা ভালোভাবেই লাল করে নিয়েছি, খুব কড়া লাল করে নিয়ে হালকা লাল করে নিয়েছি। এবার এটা আমরা তুলে নেব। আর ডিমের তেলেই দিয়ে দিলাম দু পিস শুকনো লঙ্কা। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমরা লাল করে নেব। তো পেঁয়াজটা লাল হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দিলাম এক চামচ কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। দিয়ে আদা রসুন কাঁচা লঙ্কা তেলের সঙ্গে দু মিনিট একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর দিয়ে দিলাম তেজপাতা, তারপরে দিয়ে দিলাম দারচিনি আর গরম মশলা। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা।
এরপর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ জিরে গুঁড়া, এক চামচ পাঁচমিশালি মশলা। এরপর আমরা মশলাটা কষানোর জন্য এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ জল। জলটা দিয়ে ঢাকনা দিয়ে জলটা আমরা মেরে নেব। তো তিন মিনিট পর দেখতেই পাচ্ছেন যে জলটা দিয়েছিলাম সেটা কিন্তু মরে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম চিকেন মশলা। তারপর এর মধ্যে দিয়ে দিলাম টক দই। টক দইটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। আর টক দইটা দেওয়ার কারণ মশলাটা খুব গ্রেভি হয় এবং খেতে দারুণ টেস্ট আসে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব দু কাপ পরিমাণ জল। এরপর জলটা ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে আমরা দিয়ে দিলাম যে ডিমগুলো আমরা লাল করে রেখেছিলাম। এবার এটা আমরা ঢাকনা দিয়ে জাল দিয়ে নেব যতক্ষণ না মশলাটা পুরো গায়ে গায়ে আসছে বা গ্রেভি হচ্ছে এবং রেসিপির তেলটা ছাড়ছে। তো আমরা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট এটা জাল দিয়ে নিলাম। তো এর প্রায় জলই মরে গেছে, যা অল্প একটু আছে এটা নাড়াতে চাড়াতেই জলটা মরে যাবে এবং মশলাটা গায়ে গায়ে চলে আসবে। রেসিপিটা হওয়ার মুখে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, তারপর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এরপর দিয়ে দিলাম অল্প একটু লবণ, কারণ ডিমের তেলেই আমরা পেঁয়াজটা লাল করে নিয়েছি এবং তাতে লবণ দেওয়া ছিল, সেই জন্য লবণটা লাস্টে দিলাম। তো এরই মধ্যে রেসিপি তেলটাও ছেড়ে দিয়েছে আর দেখতেই পাচ্ছেন পুরো গায়ে গায়ে এসে গেছে বা গ্রেভি গ্রেভি হয়ে গেছে। তো আপনারা কিন্তু এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে দারুণ লাগে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।